আমাদের এখানে তো ভালো, আমাদের এখানে তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর শাহজাহান শেখের নামে যে কথাগুলো বলছে ওনারা, কিন্তু আমাদের এলাকায় তো এরকম কোনো ঘটনাই নেই। প্লাস এখানে তো ভালো উনি কাজ করছেন, আর আমরা তো এটা বিশ্বাসই করি না যে উনি ওরকম একটা কাজ করেন। কারণ এতদিন উনি যখন টিএমসি পার্টিতে আছেন, আজ বিগত 11 থেকে 12 বছর, কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অবধি পাইনি।
এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি। বিরোধী কিছু দল এসে এখানে আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এভাবে রটাচ্ছেন। উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই, মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং
উনি আর এরকম আমরা কোনো সময় শুনি না, আর এরকম আমাদের কোনো ডাকিনি। উনি খুব ভালো লোক বা আমাদের বিপদ আমাদের সবসময় উনি আমাদের সামনে আসে, আমাদের
কিছু অত্যাচার করে
কোনো অত্যাচার।
সত্য কি এটা কি একেবারে সত্য?
সত্য, সত্য বলছে।
সত্য বাবা,
আমাদের গ্রামে ওরকম কিছু হয় না।
সেই মতন আমাদের শ্রদ্ধা করে, আমাদের কোনোদিন আজও পর্যন্ত অসম্মান করেনি। এই পর্যন্ত সন্দেশখালির বুকে এরকম ঘটনা ঘটেনি। যা ঘটেছে বিরোধীরা এসে এইসবগুলো রটাচ্ছে শেখ সাহেবের নামে। আমরা শেখ সাহেবের নামে যারা রটাচ্ছে তাদের নামে আমরা ধিক্কার জানাই সবাই যে ওরা এই চক্রান্ত করছে।
মহিলা একত্রিত হয়েছেন। আমরা দেখছি সন্দেশখালী এলাকায় বিশেষ করে বলা হচ্ছে কি মহিলাদের ইজ্জতহানি হচ্ছে, মহিলাদের ওপরে বিভিন্ন জায়গায় শাসক দল এর পক্ষ থেকে আপনাদের নির্যাতন করা হচ্ছে। মানে আদৌ কি সত্যি, কি বলবেন?
আমাদের এখানে তো ভালো, আমাদের এখানে তো কোনো অসুবিধা নেই, ঠিক আছে। আর শাহজাহান শেখের নামে যে কথাগুলো বলছে ওনারা, কিন্তু আমাদের এলাকায় তো এরকম কোনো ঘটনাই নেই। প্লাস এখানে তো ভালো উনি কাজ করছেন।
সংবাদ মাধ্যমে বা টিভি মিডিয়াতে আমরা সেটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, সেটা দেখতে পাচ্ছি। ওনারা হয়তো সেটা দলবিরোধী হয়ে সেটাকে টিএমসি পার্টির বাদী অপবাদীর জন্য এটা করছেন হয়তো।
শেখ শাহজাহান তাকে নিয়ে বলা হচ্ছে উনিও এইসব মেয়েদের বা মহিলাদের বিরোধিতা এরকম করতেন, নির্যাতনের সঙ্গে জড়িত। আদৌ কি বলবেন এটা নিয়ে?
আদৌ বলতে আমাদের এলাকায় তো এখনো হয়নি, আর আমরা তো এটা বিশ্বাসই করি না যে উনি ওরকম একটা কাজ করেন। কারণ এতদিন উনি যখন টিএমসি পার্টিতে আছেন, আজ বিগত 11 থেকে 12 বছর, কিন্তু ওনার নামে কোনো রিপোর্ট আমরা আজও অবধি পাইনি, আর আজও পাচ্ছি না।
জানা ওনার বিরুদ্ধে বলে তারা কি স্থানীয়?
তারা হয়তো কিছু স্থানীয়, কিছু হয়তো বহিরাগত, এরকম হয়তো হতে পারে, বুঝতে পেরেছেন? তাতে মিলে ওনারা জোট হয়ে কথাটা বলছেন।
আপনাদের ভিতর থেকে কাউকে কি ডেকে নিয়ে রাতেবেলা এরকম অত্যাচার বা
না, না, না।
না, আমাদের এখানে এরকম কোনো হয়নি এখনো পর্যন্ত।
হাত জোড় করে বলছে।
হ্যাঁ,
আমরা
না, এরকম ভাবে কিছু অত্যাচার করে
কোনো অত্যাচার।
সত্য কি এটা কি একেবারে সত্য?
সত্য, সত্য বলছে।
সত্য বাবা,
আমাদের গ্রামে ওরকম কিছু হয় না, যেটা হয়নি সেটা।
তাহলে কি এটাকে মিথ্যে করা হচ্ছে? মিথ্যে করে শেখ শাহজাহানকে ফাঁসানো হচ্ছে?
এবং সেই মতন আমাদের শ্রদ্ধা করে, আমাদের কোনোদিন আজও পর্যন্ত অসম্মান করেনি। এই পর্যন্ত সন্দেশখালির বুকে এরকম ঘটনা ঘটেনি। যা ঘটেছে বিরোধীরা এসে এইসবগুলো রটাচ্ছে শেখ সাহেবের নামে। আমরা শেখ সাহেবের নামে যারা রটাচ্ছে তাদের নামে আমরা ধিক্কার জানাই সবাই যে ওরা এই চক্রান্ত করছে।
শেখ শাহজাহান আপনাদের একেবারে মা বোনদের মতো সম্মান করতো?
একদম মা বোনেদের মতন সম্মান করতো। কাছে ডেকে মেয়েদের কোনো বিপদে পড়লে শেখ সাহেব সেখানে ঝাঁপিয়ে পড়তো, সেখানে মেয়েদের পাশে থাকতো।
আমরা অনেক জায়গা দেখছি বলছে কি ধর্মীয় স্বাধীনতা নেই, পুজো পাঠে অশান্তি করে বা মানে ধর্মীয় বা ভাবাবেগে আঘাত করে, এরকম অনেক।
কি করে হয়? আমাদের এখানে পুজো পাঠ হলে, হিন্দুদের পুজো হলে শেখ সাহেব 10,000, 15,000, 5,000, 2,000 করে চাঁদা দেয়, তাহলে কি করে ধর্মীয় অশান্তি হয় এখানে?
আমরা দেখছি তো মিডিয়ায় অনেক মানুষ তাদের মুখ দেখাচ্ছে না, কিন্তু বলছে আমাদের রাতে বেলা তুলে নিয়ে অত্যাচার করতো, বিভিন্ন কথা তারা বলছে।
না, এগুলো মিথ্যা, বিরোধীদের রটানো এগুলো বিজেপি আর সিপিএম এগুলো রটাচ্ছে।
বিশেষ করে শেখ শাহজাহান বা আরও তার সঙ্গী সাথী যারা ছিলেন রাজনৈতিকভাবে তাদেরও দোষারোপ করা হচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
আমি যেটা বলবো, আমাদের সন্দেশখালিতে এরকম কিছুই ঘটেনি বা এখনো পর্যন্ত আমরা শান্তিভাবে এখানে বাস করছি। বিরোধী কিছু দল এসে এখানে আমাদের শেখ শাহজাহান সাহেবের নামে এভাবে রটাচ্ছেন। উনি হিন্দু মুসলিম প্রত্যেকটা মানুষকেই, মেয়েদেরকে অন্তত মা বোনের চোখে দেখেন এবং ওনাদেরকে খুব শ্রদ্ধা করেন। আমরা এতদিন ধরে এটাই দেখে আসছি, এরকম কোনো কিছুই আমাদের জানা নেই। বা আমরা এখন যেগুলো দেখছি টিভি মিডিয়াতে পুরো মানে উল্টো রটাচ্ছে এরা, আমাদের মানে পার্টিটাকে বদনাম করার জন্যে এরা উঠে পড়ে লেগেছে, যাতে আমরা মানে দিদিকে বদনাম করছে বা শেখ শাহজাহান ভাইকে আমাদের বদনাম করে দিচ্ছে, যাতে আমরা মানে মা বোনেরা মানে ভালোভাবে বাস করছি এটা ওনারা চাইছেন না। যদি চাইতেন তাহলে বিরোধী পার্টি এসে এইভাবে আমাদেরকে হেনস্থা করতেন না, মেয়েদের নামে এইভাবে বদনাম করতেন না।
আমরা দেখেছি এই সময় একটা সময় রাজ্যের বাজেটে লক্ষ্মীর ভাণ্ডারে আবার 500 একজন, আমার আবার এসটি এসসিদের জন্য 200 করে টাকা বাড়ানো হয়েছে। অন্যদিকে সন্দেশখালির মহিলাদের একাংশ একেবারে গুটি কতক হাতে গোনা কয়েকজন বারবার তারা মুখে কাপড় দিয়ে বলছেন আমাদেরকে তুলে নেওয়া হয়ে গিয়েছিল, ঝাড় বাড়ির বউ সুন্দর, তার বাড়ির বউকে ছেড়ে দিতে হবে, এরকম একটা কথা বলা হয়েছে। এরকম কোনো দিন আপনারা কি এরকম অভিযোগ আপনাদের আছে আপনাদের পক্ষ থেকে?
না, আমাদের এরকম অভিযোগ নেই। ওনারা সব ভাড়া করা লোক, তা নাহলে মুখে কাপড় দিয়ে বলছেন কেন? আমাদের মতো খোলা মুখে বলুক, সাহস থাকে তো সামনে এসে খোলা মুখে বলুক যে শেখ সাহেব এই করেছে, শিবু হাজরা এই করেছে, ওনারা সামনে এসে বলুক। আমরা তো এতদিন এই এলাকায় বাস করছি শান্তিভাবে, হিন্দু মুসলিম আমরা পাশাপাশি বাস করি, আমাদের মধ্যে এরকম কোনো কিছু নেই। আর আমরা এরকম কিছু জানিও না কোনোদিন। এখন নতুন করে এগুলো রটছে, মানে এরা বাইরের কিছু লোক এনে, ভাড়া করা লোক এনে এগুলো বদনাম করছে শেখ সাহেবের নামে, অন্য কিছু না।
দেখছি সন্দেশখালির কিছু মহিলা তারা সংবাদ মাধ্যমে একেবারে তারা বলছে কি তাদেরকে ডেকে নিয়ে নির্যাতন করা হতো, রাত 12টার পরে ডেকে নিয়ে পিঠে করার জন্যে তাদের আবদার করতো এবং তাদের সাথে নির্যাতন করতো। আপনিও তো সন্দেশখালির একজন মহিলা, এই এলাকায় আমরা রয়েছি, আপনাদের কি কোনোদিন ডেকেছিল?
না না, এরকম আমরা কোনো সময় শুনিনি, আর এরকম আমরা কোনো সময় শুনিনি, আর এরকম আমাদের কোনো ডাকিনি। উনি খুব ভালো লোক, বা আমাদের বিপদ আপদে সবসময় উনি আমাদের সামনে আসে, আমাদের সাহায্য করে।
বলা হয়েছে যে সন্দেশখালীতে যে ঘটনাটা ঘটছে শুধুমাত্র হিন্দু মহিলাদের ডেকে নিয়ে যাচ্ছে, কিন্তু ঘটনাটা সবাই জানে বলছে
এসবগুলো সাজানো। এসবগুলো সাজানো। কারণ এই এলাকায় আমরা তো হয় কোনো সময় আমরা তো শুনতে পেতাম যে হ্যাঁ এখানে এরকম হচ্ছে, কিন্তু আমরা কোনো সময় শুনিনি।
আপনার কি ভয় আছেন যেভাবে দিন রাত পুলিশ, ইডি, এটা মানে এটা সেটা যেভাবে চলছে?
না, না, না। না, না, ভয় নেই।
হ্যাঁ, কোনো ভয় নেই আপনারা?
না।
আচ্ছা, পরিস্থিতি শান্ত বলতে চান মানে এর টোটাল এলাকা?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে এই যে উত্তপ্ত আমরা দেখছি টিভি মিডিয়ায়, ওটা কি মানে কি ব্যাপার, কি বলতে চাইছেন এটা নিয়ে?
মানে এগুলো বিজেপির চক্করে পড়ে এইগুলো করছে।
ডক্টর রাজু খান পরিচালিত সোনালী নার্সিংহোম অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা সহ 30 শয্যা বিশিষ্ট এসি কেবিন সহ পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত লাইসেন্স প্রাপ্ত সোনালী নার্সিংহোম। এখানে স্বাস্থ্যসাথী ও আরএসবিআই কার্ডের মাধ্যমে সমস্ত রকম রোগের চিকিৎসা করা হয় বিনামূল্যে। 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তারবাবুরা উপস্থিত থাকেন ও ইমার্জেন্সি পরিষেবাও দেওয়া হয়। আমাদের যোগাযোগের নাম্বার 97339637।